আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী, যারা মাছের দ্রুত ওজন বৃদ্ধি নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য TM Agro Science BD নিয়ে এলো নতুন একটি প্রোডাক্ট অ্যাকোয়া গ্রোথ মাস্টার। এটা অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ নন অ্যান্টিবায়োটিক মাছ ও চিংড়ির জন্য একটি মাল্টিভিটামিন। অ্যাকোয়া গ্রোথ মাস্টার এটা মাছের দ্রুত ওজন বৃদ্ধি করে, মাছ ও চিংড়িকে সুস্থ রাখে, মাছ ও চিংড়ির রুচি বৃদ্ধি করে, খাদ্যের প্রতি যে অনীহাটা আছে এটা দূর করে, মাছকে দ্রুত সুস্থ, মাছের কালার সুন্দর করে। এই অ্যাকোয়া গ্রোথ মাস্টার ব্যবহারে আপনার পোনা মাছ এবং চিংড়ি পোনা সুস্থ থাকবে, মৃত্যু হার কমাবে। এছাড়া এটা খাদ্য রূপান্তর হার এফসিআর উন্নত করে। অ্যাকোয়া গ্রোথ মাস্টার ব্যবহারের ফলে 15 থেকে 20 দিন রেগুলার ইউজ করলে দ্রুত রেজাল্ট পাবেন, মাছের গ্রোথ আসবে খুবই চমৎকারভাবে। অ্যাকোয়া গ্রোথ মাস্টার সম্পূর্ণ ভিয়েতনামি একটা প্রোডাক্ট। এটা মার্কেটিং করছে TM Agro Science BD। আমাদের কাছে পাবেন এটা ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে আপনি অর্ডার করতে পারেন অ্যাকোয়া গ্রোথ মাস্টার। মাছের দ্রুত গ্রোথ বৃদ্ধি করতে ব্যবহার করুন অ্যাকোয়া গ্রোথ মাস্টার। অর্ডার করুন ডেসক্রিপশন দেওয়া নাম্বারে। ধন্যবাদ।